আজকের এই অনুষ্ঠানের যিনি প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন আমাদের সুপরিচিত ব্যক্তিত্ব অ্যাডভোকেট রবীন্দ্রনাথ
জয় হরি বল। প্রদীপ দা চলে আসেন।
প্রদীপ মণ্ডল। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করবেন রমেশ।
মালাটা দিয়ে শেষ করবো। নমস্কার সমবেত সুধীজন, কি নাম? রেখারানী মণ্ডল, আমরা তাকে বরণ করে নেওয়ার জন্য সাধুবাদ জানাচ্ছি। আমাদের মাঝে আর একজন বিপ্লবী মতুয়া শুভঙ্কর বিশ্বাস মাল্যদান করছে।
মাল্যদানে ভূষিত করছেন মন্টু গোসাই মহাশয়। উপস্থিত সুধী মণ্ডলী, আজকের এই অনুষ্ঠানের আসন অলঙ্কৃত করবেন আমাদের সেই মাল্যদানে ভূষিত করছেন মন্টু গোসাই মহাশয়। উপস্থিত সুধী মণ্ডলী, আজকের এই অনুষ্ঠানের বিশেষ এখন কি করব? লীলামৃত পাঠ।